আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, তিনশো বছর আগেও এই স্থানের উপর দিয়ে গঙ্গা অর্থাৎ ভাগীরথী বয়ে যেত। কালের নিয়মে প্রায় পাঁচ কিলোমিটার দূরে চলে গেছে গঙ্গা। শুধু সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন বট, অশ্বত্থ ও ঘাটের বাঁধানো সিঁড়িগুলি। আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কথা। ভাগীরথীর পূর্ব পাড়ে বাস করতেন এক দরিদ্র মুখোপাধ্যায় ব্রাহ্মণ। পারিবারিক অশান্তির কারণে তার জীবনে বিতৃষ্ণা জন্মায়। এরপর আত্মাহুতি দেবার বাসনায় গঙ্গায় ঝাঁপ দেন। ভরা বর্ষায় ভাগীরথীর উন্মত্ত স্রোতে তার অচেতন দেহ ভাসতে ভাসতে পশ্চিম পাড়ের ঘন অরণ্যে ঘেরা এক বটগাছের নিচে এসে পৌঁছায়। তখন মাঝরাত। কিছুক্ষণের মধ্যে তার জ্ঞান ফেরে, কিন্তু ক্লান্ত পরিশ্রান্ত ব্রাহ্মণ বটগাছের নিচেই আবার ঘুমিয়ে পড়েন। নিদ্রিত অবস্থায় তিনি স্বপ্ন দেখেন, ঘোর কৃষ্ণবর্ণা এক অপরূপ সুন্দরী মাতৃমূর্তি তাকে বলছেন, তুই কোথায় যাচ্ছিস? তোর যে এখনও অনেক কাজ বাকি। পাড়ে উঠে দেখ, ওখানে আছে কেলে ডাকাতের পাট ও পঞ্চমুণ্ডির আসন। এক সময় আমি এখানে পূজিতা হতাম, তুই ওখানে আমার পূজা শুরু কর, তোর মঙ্গল হবে। তখন ভোর হতে চলেছে। ঘুম ভেঙে উঠে ব্রাহ্মণ ভাবলেন, দীর্ঘ মানসিক অশান্তি ও শারীরিক দুর্বলতার জন্যই হয়তো তিনি এই রকম স্বপ্ন দেখলেন। তারপর ধীরে ধীরে পাড়ে উঠে গভীর জঙ্গলের মধ্যে একটি বেলগাছ দেখতে পেলেন। সেখানে পৌঁছে তিনি সেই বেলগাছের তলায় আবার ঘুমিয়ে পড়লেন। নিদ্রিত অবস্থায় আবার স্বপ্ন দেখলেন, মা বলছেন, তুই আমার পূজার ব্যবস্থা কর। তখন বিকাল হতে চলেছে। ঘুম ভেঙে ব্রাহ্মণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে কিছুক্ষণ চিন্তায় ডুবে গেলেন। তারপর আশেপাশে একটু ঘোরাঘুরি করে আবার বেলতলায় এসে বসলেন। মনের মধ্যে সংশয়, পারিবারিক অশান্তির জ্বালা, বারে বারে দেখা মায়ের স্বপ্নাদেশ, তিনি যেন আর ভাবতে পারছেন না। দেখতে দেখতে রাত নেমে এলো। অনাহারে ক্লান্তিতে অবসন্ন দেহে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে মা আবার এলেন। ব্রাহ্মণ বললেন, তোমাকে পূজা করার মতো সামর্থ্য কোথায় আমার? সহায় সম্বলহীন অবস্থায় মা গঙ্গার বুকে স্থান চেয়েছিলাম, মা স্থান না দিয়ে এখানে ঠেলে দিলেন। কোথায় এখন আছি আমি তাও জানি না। এই জঙ্গলে কোনো জনপ্রাণীর দেখা পাইনি। দুদিন অনাহারে আছি। মা বললেন, উপকরণের জন্য চিন্তা করিস না, পুজোর উপকরণ সব ব্যবস্থা হয়ে যাবে, তুই উঠে পড় বাবা। ব্রাহ্মণের ঘুম ভেঙে গেল। তখন ভোরের পাখিরা ডাকছে।
সব দ্বিধা ঝেড়ে ফেলে তিনি উঠে বেলতলাটা সুন্দর করে পরিষ্কার করলেন। তারপর গঙ্গায় স্নানের জন্য গেলেন। ভরা বর্ষায় গঙ্গার ভাবগম্ভীর সৌন্দর্যে তিনি মুগ্ধ ও অভিভূত হলেন। মনের মধ্যে জেগে উঠল প্রশ্ন, আমি সংসারী মানুষ, হঠাৎ করে আমার মনের মধ্যে যে গভীর ভক্তিভাবের উদয় হলো তা কি কেবল দেবীর স্বপ্ন দর্শন নাকি স্থান মাহাত্ম্যের জন্য? এই সব ভাবতে ভাবতে গঙ্গা স্নান সেরে পিছনে ফিরতেই মায়ের পূজার উপকরণ দেখতে পেলেন। পরম ভক্তিতে মায়ের পূজা দিয়ে প্রসাদ গ্রহণ করে তিনি সুস্থ হলেন। এভাবেই গঙ্গার ধারে বেলগাছের নিচে প্রতিষ্ঠিতা হলেন মা সিদ্ধেশ্বরী। হিন্দু শাস্ত্রমতে দক্ষযজ্ঞের পর মহাদেব তার স্ত্রী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেছিলেন। তখন অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন। মা সতীর দেহাংশ যেখানে যেখানে পড়েছিল সেগুলিকে বলা হয় শক্তিপীঠ, আর সতী মায়ের পরিদেহ গহনা যেখানে যেখানে পড়েছিল সেগুলোকে বলা হয় উপপীঠ। এই স্থানটি হলো বলয়পীঠ। এখানে সতী মায়ের বলয় অর্থাৎ বালা পড়েছিল। মা কালী সকলেরই মা, ভিন্ন ভিন্ন রূপে তিনি পূজিতা হন সমস্ত শক্তিপীঠে। আজ আমরা যে পীঠে এসেছি এখানে আমরা গর্ভগৃহে দেখতে পাব মা সিদ্ধেশ্বরীকে। মায়ের কাছে উঁচু নিচু কোনো ভেদাভেদ নেই। সাধক, ভক্ত, রাজা, চোর, ডাকাত, ঠগ, বাটপার সকলেরই পুজো মা গ্রহণ করেন সমানভাবে। রঘু, বিষে রামলাল, কেলে, পুটে প্রভৃতি বাংলা জুড়ে বিখ্যাত সব ডাকাতদের আরাধ্য দেবী কালী আজও ইতিহাসের জ্বলন্ত সাক্ষী। এই ডাকাতদের নিয়ে অনেক গল্প আজও মানুষের মুখে মুখে প্রচলিত। এই পীঠের সঙ্গে যে ডাকাতের ইতিহাস জড়িয়ে আছে তিনি হলেন কেলে ডাকাত। হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত jirat স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এই বলয়পীঠ। গ্রামের নাম কালিয়াগড়। অনেকের মতে বাঁশবেড়িয়ার কাছে বেনেপুকুরে ছিল জমিদার কালীচাঁদের, মতান্তরে কালাচাঁদের বাস। তিনি দিনে জমিদারি সামলাতেন, রাতে আবার তিনি হয়ে উঠতেন ডাকাত সর্দার। এই কালিয়াগড়েই ছিল জমিদার কালীচাঁদের বিশাল মহল। শোনা যায় কালীচাঁদ নিকষ অন্ধকারে কপালে সিঁদুর লেপে হাতে অস্ত্র নিয়ে কেলে ডাকাত বেশে ডাকাতি করতে যেতেন। ডাকাতিতে ভর করেই গড়ে উঠেছিল তার জমিদারি সাম্রাজ্য।
জনশ্রুতি আছে মা কালীর গড় থেকেই এই স্থানের নাম হয় কালিয়াগড়। আবার অনেকে বলেন যে ডাকাতের হাতে এই মন্দির প্রতিষ্ঠা, তার নাম ছিল কেলে বা কালী ডাকাত, এবং তার নাম থেকেই এই স্থানের নাম হয় কালিয়াগড়। তবে সে ঘটনার কোনো প্রামাণ্য ইতিহাস নেই। শোনা যায় চাঁদ রায় নামে কোনো ব্যক্তি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পূর্বে ডাকাতরা মায়ের সামনে নরবলি পশু বলি দিত। মহাকাল ভৈরবও প্রতিষ্ঠিত হয়েছিল ডাকাতদের হাতে। কালী পূজার দিন মহা ধুমধামের সাথে মায়ের পূজা হয়। আগে প্রচুর বলি হতো, কিন্তু বর্তমানে এই বলি প্রথা শেষের পথে। জিরাটের পূর্বে নাম ছিল মোহাম্মদপুর। হুগলি তখন ফরাসি ঘাঁটি। সেই সময় ফরাসি শব্দ জিরায়ত থেকেই এই অঞ্চলের নাম হয় jirat. আবার jirat একসময় বৈষ্ণব তীর্থ ছিল। নিত্যানন্দ প্রভুর কন্যার বিবাহ হয়েছিল এই জিরাটে। এখানে অবস্থিত গোপীনাথজিউ মন্দির প্রতিষ্ঠার পরদিন ভোরেই মন্দির চত্বরে প্রভুর পদচিহ্ন দেখা গিয়েছিল। তাই অনেকের মতে জিউর জি রা অর্থাৎ দান করা এবং ট অর্থ পদ, এভাবেই নামকরণ হয়েছিল jirat. একটি লেখা থেকে পড়ছিলাম, রোহিণীকান্ত মুখোপাধ্যায়ের কুলসার সংগ্রহ গ্রন্থে এই মন্দিরের প্রাচীনত্বের কথা বলা হয়েছে। সেন বংশের আদিসুরের রাজত্বকালে নশো চুয়ান্ন শতাব্দ অর্থাৎ এক হাজার বত্রিশ খ্রিস্টাব্দে সিদ্ধেশ্বরী মাতার পূজার সূচনা হয়। স্থানীয় একটি ছেলে জানালো, মন্দিরের একদম পাশে যে বিল্ডিংটি তৈরি হচ্ছে ওটা গেস্ট হাউস হবে। ব্যান্ডেল কাটোয়া শাখার একটি রেলওয়ে স্টেশন jirat. এখানে আসতে হলে হাওড়া কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া, শিয়ালদা কাটোয়া এগুলির যে কোনো লোকাল ট্রেনে নামুন jirat. তারপর টোটোতে দশ থেকে পনেরো টাকা ভাড়ায় চলে আসুন jirat Siddheshwari মন্দির। এখানে পূজা শুরু হয় বেলা এগারোটা থেকে একটার মধ্যে, আর সন্ধ্যায়। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।